হ্যালো আমার দুষ্ট মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আশা করি আজকের গল্পটা শুনলে আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি পানি চলে আসবে। তাই বন্ধুরা পায়ে ধরে বলি, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমার নাম বিপুল, আমি কলেজের লাস্ট সেমিস্টারে পড়ি। আমি আমার বাবা ও মার সাথে থাকি। আমার মামির নাম সুমনা। মামি সম্পর্কে বেশি জানা না থাকলেও এতটুকু বলতে পারি যে গায়ের রং ফর্সা, চোখ দুটি অপরূপ এবং বিশাল এক গুণের অধিকারী। বয়স 30 বছর হবে। কাহিনী শুরু হয় আমার সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পর থেকে। সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরে মামা মামি তাদের বাড়িতে যেতে বলে। তারা সব সময় জেদ করত তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তাদের বাড়িতে আমরা তেমন যেতাম না। বাহানা করতাম, কখনো বলতাম প্রাইভেট আছে বা কলেজ আছে। এখন পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় আর কোনো বাহানা দিতে পারিনি, তাই আমি আর মা চলে যাই মামার বাড়িতে। আমার বাড়ি থেকে মামার বাড়িও বেশি দূরে না, 30 মিনিট লাগে গাড়ি দিয়ে যেতে। মামা দিন মজুর, তাদের একটি ছোট্ট মেয়ে আছে, ক্লাসে 3-তে পড়ে। মামা ও মামি অনেক আদর আপ্যায়ন করত আমাদের, আর্থিক অনটন থাকলেও ভালো ভালো রান্না করে খাওয়াত। তখন গ্রীষ্মের দিন ছিল, তাই মামি সব সময় শাড়ি পরত। আমি কখনো মামিকে খারাপ নজরে দেখিনি, কিন্তু মামি যখন শাড়ি পরত তখন মামির স্পষ্ট বোঝা যেত যেন এখনই বেরিয়ে আসবে। তা থেকে আমি মামির প্রতি ধীরে ধীরে কল্পনা করতে থাকি। তাদের ঘরে কোনো ডাইনিং টেবিল ছিল না, পাকা ফ্লোরে বসেই ভাত খেত সবাই। আমি যখন ভাত খেতে বসি তখন মামি নুয়ে নুয়ে ভাত, ডাল ইত্যাদি পরিবেশন করছিল। মামিকে দেখে আমি অস্থির হয়ে উঠি। আমি একনাগরে মামির দিকে তাকিয়েই রইলাম, কিন্তু কাউকে বুঝতে দিলাম না, কারণ পাশে মা এবং মামাও ছিল। কোনো রকমভাবে নিজেকে কন্ট্রোল করে খাবার শেষ করলাম। খাবার শেষ করে আমি ফোন চালাতে চালাতে ভাবতে লাগলাম মামির কথা। মা ও মামি মিলে বাসন ও কাপড় পরিষ্কার করতে লাগল। মামাও কাজে চলে গেল। ছোট বোনটা চলে গেল স্কুলে। দুপুর গড়াতেই সবাই স্নান করে ঘুমিয়ে পড়লাম। টানা 3 ঘণ্টা ঘুমের পর চোখ খুলে দেখি মা পাশের বাড়িতে ঘুরতে গেছে এবং মামি টিভি দেখছে। তখন বাজে বিকেল 5টা। বুঝলাম যে সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ, শুধু আমিই বাকি। আমি ঘুম থেকে উঠে গেছি দেখে মামি বলে ওঠে খাবারের কথা। আমি বসে পড়ি খেতে। খেতে বসে আমার মনে পড়ে যায় সকালের কথা, তাই আমি মামির দিকে না দেখার আপ্রাণ চেষ্টা করতে থাকি। ভেবেছিলাম মামি এখন একটু ভালো শাড়ি পরবে, কিন্তু যা ভাবলাম তার পুরো উল্টো হল। মামি সকালের তুলনায় আরও বেশি বেসামাল ছিল, কিন্তু নিজেকে আটকালাম। যাই হোক, ঘরে আমি আর মামি একা থাকায় বিনা কোনো লজ্জায় আমি তাকিয়ে রইলাম, ভয় হওয়া সত্ত্বেও। আচমকা আমি বুঝতে পারি যে মামি কিছু একটা বুঝে ফেলেছে। মামি আমাকে দেখতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় যে বোঝার সত্ত্বেও মামি দুষ্টুমির নজরে আমার দিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ।
এইভাবেই 3 দিন কেটে যায়। মামির এইসব কাণ্ড দেখে অনেক ইচ্ছে হতো, কিন্তু মামার বাড়িতে থাকায় পারলাম না, যদি কেউ দেখে ফেলে। যেহেতু মামা দিনমজুর ছিল, আর্থিক অবস্থা ও তেমন ভালো ছিল না, তাই তাদের ঘরে শুধু একটা মাত্রই খাট ছিল। খাটে সবাই ঘুমাতে পারবে না বলে রাতে আমি মা এবং ছোট বোন খাটে ঘুমাতাম এবং অন্যদিকে মামা মামি মাটিতে ঘুমাতো বিছানা করে। মোটামুটি 3 দিন মামার বাড়িতে থেকে এবার যাওয়ার পালা। যাওয়ার কথা আগে থেকে না বলায় মামা মামি হঠাৎ চমকে উঠে, আরও 1-2 দিন থেকে যাও, বাড়িতে তো তেমন কোনো কাজ নেই। মা বলল, বিপুলের বাবা বাড়িতে একা, রান্নাবান্না ও তেমন করতে পারেন না। মামি বলল, 1-2 দিন আরও থাকলে তেমন কিছু হবে না। মা বলল, 3 দিন তো থেকেছি, আর থাকা যাবে না। মামি বলল, তাহলে বিপুল 1-2 দিন আরও থাকবে। মা বলল, ও থাকতে চাইলে থাকতে পারে। মামি বলল, ও আরও 1-2 দিন আমাদের বাড়িতে থাকবে। আমি কিন্তু কিন্তু করলেও মনে মনে আনন্দ হচ্ছিল এটা ভেবে যে আরও 1-2 দিন থাকতে পারব। আর যদি ভগবান সহায় হয় তাহলে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে। এই ভেবে ভেবে আমি মনে মনে অনেক খুশি হলাম। সন্ধ্যা নাগাদ মা বাড়িতে চলে গেল। আমি মামা মামি এবং আমার ছোট মামাতো বোন মিলে লুডো খেলতে লাগলাম এবং আড্ডা দিতে লাগল সময় কাটানোর জন্য। এমন অবস্থাতেও বারবার চোখ মামির দিকেই যাচ্ছিল, মামিও আমার দিকে তাকাচ্ছিল। রাত 12টা নাগাদ আমরা খাবার দাওয়া শেষ করে ঘুমতে গেলাম। আজ মা না থাকায় আমি আর ছোট বোন খাটে শুয়ে পড়লাম। মামা মাটিতে বিছানা করে শুল, কিন্তু কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম যে মামি অসুস্থতার বাহানা দিয়ে খাটে শুয়ে পড়ল। এটা জেনে আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম, কিন্তু এই খুশি বেশিক্ষণ রইল না, কারণ আমার আর মামির মাঝখানে ছোট বোন শুয়েছে বলে। আমার সব আশা ভেঙে গেল। যাই হোক, এটাই স্বাভাবিক। এসব কথা ভাবতে ভাবতে কখন যে ঘুম লেগে গেল বুঝতেই পারলাম না। আধ রাতে একটা আশ্চর্যকর বিষয়, রাত প্রায় 3টা নাগাদ আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে দেখলাম যে ছোট বোন আমার আর মামি মাঝখানে নেই, উল্টো মামি আমার আর ছোট বোনের মাঝখানে শুয়ে আছি। কিছুই বুঝতে পারলাম না, তবে মনে মনে অনেক খুশি হলাম। তারপর আনন্দে আমার শক্ত হয়ে উঠেছিল, আর কিছু না ভেবে ধরলাম, কিন্তু কেন জানি আমার সন্দেহ হচ্ছিল যে মামি এখনও জেগে আছে, তাই ভয়ে কিছু না বলে শুয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে আমি মামির চোখে চোখ মিলাতে পারছি না, আমি আড়াল হয়ে থাকার চেষ্টা করছিলাম, কিন্তু মামি আমার দিকে দুষ্টু চোখে তাকাতে থাকে। এটা দেখে আমি বুঝতে পারি আমার মামির মনে কিছু একটা চলছে। গতকাল তাতে নিশ্চয়ই মামি জেগেছিল আর সবকিছু বুঝতে পেরেছিল, কিন্তু এটা জেনে আমি খুশি হব না ভয় পাব সেটা ভেবে পাচ্ছিলাম না। সকালের খাবার শুরু হল। অন্যান্য দিনের মতো আজকেও আমি মামির দিকে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখার সাহস পাচ্ছিলাম না। মামি আমার দিকে তাকিয়ে রইল আর মুচকি মুচকি হাসতে লাগে। খাবার শেষ হওয়া মাত্রই মামা কাজে চলে গেল এবং ছোট বোনটি স্কুলে চলে গেল।
এভাবে কিছুক্ষণ পর ঠিক দুপুর ১টা নাগাদ মামি স্নান করতে গেল। ঠিক কিছুক্ষণ পর মামি হঠাৎ আমাকে ডাক দিল, বিপুল, আমার কাপড়গুলো সোফাতে রাখা আছে, একটু দিয়ে যাও তো। এই কথা শুনে আমি মামির কাপড়গুলো নিয়ে বাথরুমের দিকে গেলাম। বাথরুমে দরজাটাও পুরো খোলা ছিল। গিয়ে যা দেখলাম তাতে আমার কান গরম হয়ে গেল। কাপড়গুলো কোনোরকমভাবে দিয়ে আমি চলে গেলাম। কিছুক্ষণ এইসব কথা ভাবার পর বুঝতে পারলাম মামি ইচ্ছা করে ওই জিনিসটা করেছিল। একটাই কল্পনা ছিল, সেটাও চলে গেছে। তারপর ভাবলাম এমন সুযোগ আর আসবে না। আমার কপাল ভালো ছিল, সন্ধ্যার দিকে মামা এবং ছোট বোন মিলে বাজারের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে চলে যায়। মামা আমাকে ও মামিকেও যেতে বলেছিল, কিন্তু মামি যখন বারণ করে দেয় আমিও তখন যাব না বলে বারণ করে দেই। আমি না করা মাত্রই মামির মুখে এক হাসি দেখতে পেলাম। তখন বুঝে গেলাম যে আমার আরেকটা সুযোগ আছে। তারপর কিছুক্ষণ আমরা একে অপরের দিকে দেখতে থাকি এবং মুচকি মুচকি হাসতে থাকি। এরই মধ্যে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার সত্ত্বেও মামি লাইট জ্বালানোর কথা কিছু বলল না, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে রইল। ততক্ষণে আমি বুঝে গেলাম এই সেই সুযোগ যেটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। অন্ধকার ঘরে কোনোরকমভাবে আমি মামিকে খুঁজে পেলাম। মামির কাছে যাওয়া মাত্রই ধরলাম, মামি কোনো বাধা দিল না। এভাবে কিছুক্ষণ পর মামি রেগে উঠে গিয়ে টর্চ লাইটটা জ্বালিয়ে দেয়া। এটা জ্বালা মাত্রই আমি প্রথম মামিকে স্পষ্ট দেখতে পেলাম। মামির মুখ দেখে বোঝা যাচ্ছিল যে মামি পাগল পাগল হয়ে আছে। আমরা দুজনেই চুপ, কোনো রকম কথা বলছি না। পুরো ঘরে যে এক বিষণ্ণতার ছায়া নেমে এসেছে। একটা ছোট্ট লাইটের আলো ছাড়া আর কিছুই নেই। আমরা শুধু একে অপরের দিকে তাকিয়ে আছি। এরপর মামি ঘর থেকে বের হয়ে গেল। আমি এটা দেখে আশ্চর্য হলাম এবং তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে মামিকে খুঁজতে লাগলাম, কিন্তু অন্ধকার থাকার কারণে পেলাম না। মনে দুঃখ ও ভয় নিয়ে আবার ঘরে ফিরে এলাম আর ভাবতে লাগলাম এখন কি হলো আমার সাথে। যদি মামি মামাকে সব কথা বলে দেয়। এসব কথা ভাবতে ভাবতে কিছুক্ষণ পরে হঠাৎ কারেন্ট এসে পড়ল। কারেন্ট আসার কিছুক্ষণ পরেই মামিও ঘরে চলে এলো। মামির সাথে মামা এবং ছোট বোনটাও এসে পড়ল। এটা দেখে আমি ভয় পেয়ে গেলাম যে মামি বোধ হয় মামাকে কিছু একটা বলে দিয়েছে। এই ভেবে আমার ভয় পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। তখনই মামা আমার পাশে এসে বসল। এবার আমার সন্দেহ যেন বাস্তব রূপ নিতে লাগল। ভাবতে লাগলাম মা জানতে পারলে কি হবে। তখনই মামা বলে ওঠে, তুই যদি অনুষ্ঠানে যেতিস তাহলে বড় মজা হতো। মামার এই কথাগুলো শুনে আমি একটু হাফ ছেড়ে বাঁচলাম, ভয়ে দূর হলো আর বুঝলাম যে মামি মামার কাছে কোনো কিছুই বলেনি। আমি বললাম, শরীরটা ভালো লাগছিল না, তাই যেতে মন করেছিল না। মামা বল, যাই হোক, এই দেখ তোদের জন্য রোল আর চাউমিন নিয়ে এসেছি। তাড়াতাড়ি ঘণ্টাক্ষণেক পর রাতের খাবার দাবার সেরে সবার আগে শুয়ে পড়লাম অন্যান্য দিনের মতো।
মনে মনে এটা ভাবছিলাম যে মামি হয়তো আজ আমার সাথে ঘুমোবে না। এইসব ভাবতে ভাবতে আমার কখন যে চোখ লেগে গেল বুঝতেই পারলাম না। অন্যান্য রাতের মতো আজকেও 2টা নাগাদ আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই আমি প্রথম চেক করলাম যে মামি আমার পাশে শুয়েছি কিনা। মোবাইলের স্ক্রিনের আলোটা জ্বালিয়ে দেখলাম মামি আজ খাটে ঘুমায়নি, বরং নিচে মাটিতে মামার সাথে বিছানা করে ঘুমিয়েছে। এটা দেখামাত্রই আমি বুঝে গেলাম যে মামি আমার উপর রাগ করেছে। আমিও আর কোনো প্রচেষ্টা করলাম না। আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম বলে আমার অনেক জুড়ে বাথরুম ধরেছিল। আমি বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে বেরিয়ে এসে চুপচাপ খাটে উঠব, ঠিক সেই সময় দেখলাম মামি খাটে শুয়ে আছে। এটা দেখে আমি বুঝে গেলাম যে আমার শব্দ শুনে মামি ঘুম ভাঙে, আর আমি বাথরুমে যাওয়া মাত্রই মামি খাটে আমার পাশে এসে ঘুমিয়ে পড়েছে। তারপর মোবাইলের স্ক্রিনটার ব্রাইটনেস বাড়িয়ে শুয়ে পড়লাম। তখনই মামি প্রথমবার বলে উঠি, প্লিজ মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দাও, তোমার মামা জেগে যাবে। মামির এই কথা শুনে আমি সাথে সাথে ফ্ল্যাশলাইটটা নিবি দিলাম। তারপর মামি আমার কল্পনা পূরণ করল। আমরা এক অন্য জগত থেকে বাস্তব জগতে ফিরে এলাম। ওই রাতে আমি আর মামি কেউই ঘুমোইনি। ভোরের দিকে ঘুমনোর কারণে আমি ঘুম থেকে উঠি বেলা 11টায় একটা বন্ধুর ফোন আসার কারণে। বন্ধু বলে আজ 12টার দিকে কলেজে যেতে হবে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আনার জন্য, তাই ওই দিন আর মামার বাড়িতে থাকতে পারেনি, বাড়িতে চলে আসতে হয়। ওই দিন কলেজ শেষ করে বাড়ি ফিরলাম সব কাজ শেষ করে। বাড়িতে চলে আসায় আফসোস হচ্ছিল গত রাতের সমস্ত কথা চিন্তা করতে করতে। তবে মামি সপ্তাহে 2-3 বার ফোন করত মার কাছে, আমিও কিছুক্ষণ মামির সাথে কথা বলে নিতাম। ওইসব বিষয়ে তেমন কোনো কথা হতো না, এমনকি আমিও বলতে চাইতাম না। এভাবেই 2 মাস কেটে গেল, আমিও কিছুটা ওইসব বিষয়ে ভাবা বন্ধ করে দিয়েছিলাম। ওই ঘটনাটাকে অতীতের একটা ভুল মনে করে মেনে নিয়েছিলাম, কারণ শত হলেও উনি সম্পর্কে আমার মামি হন। কিন্তু এমন একটা ঘটনা ঘটে গেল যা দেখে বুঝতে পারলাম মামির জন্যে এটা অতীতের ভুল করে হয়ে যাওয়া কোনো ঘটনা নয়, কারণ মামাকে কাজের জন্য 3-4 দিন শ্বশুর বাড়িতে যেতে হবে। মামার শ্বশুর বাড়ির লোকেদের কাজ করাতে হলে মামাকে বলেন, মামা শ্বশুর বাড়ি যাবে শুনে আমার মামাতো বোনটাও বায়না করতে লাগল দাদুর বাড়িতে যাওয়ার জন্য। সে অনেকদিন ধরে তার দাদুর বাড়িতে যায়নি, তাই সেও মামার সাথে যাবে বলে বায়না করে চলে যায়। বাড়ির দেখাশোনার জন্য মামি বাড়িতেই থাকবে। মামা যাওয়ার আগের দিন রাতে মামি এই কথাটা জানানোর জন্য মার কাছে ফোন করে বলে যে, দিদি তোমার ভাই 2-3 দিনের জন্য আমার বাপের বাড়িতে যাবে কাজের জন্য। এভাবেই মামি এবং মা আধ ঘণ্টা নাগাদ গল্প করতে থাকে। তারপর মামি বলে ওঠে, দিদি ভাগ্নেটা কোথায়, ওকে ফোনটা দাও তো একটু। মামি বলল, তুমি কেমন আছো? আমি বললাম, হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? মামি বলল, আমরাও ভালো আছি, কাল ফ্রি হলে আমাকে একটা ফোন করো। আমি বললাম, কেন, কোনো কাজ আছে নাকি? এটা বলতে বলতেই মামি ফোনটা কেটে দিল।
মামির কথাটা শুনে আমার একটু সন্দেহ হল, তাই আমি পরের দিন মামির কথা মতো দুপুর 3টে নাগাদ মামিকে ফোন করি। হ্যালো মামি, আপনি ফোন করতে বলেছিলেন? আজ রাত তুমি আমাদের বাড়িতে আসতে পারবে? আমি বললাম, কেন, কোনো কাজ আছে কি? মামি বলল, কাজ আছে বলেই তো বলছি। আমি বললাম, কি কাজ? মামি বলল, আসলেই বুঝতে পারবে, কিন্তু একটা রিকোয়েস্ট, কেউ যাতে জানতে না পারে যে তুমি আমাদের বাড়িতে আসছ। আমি বললাম, মাকে না বলে কিভাবে আসব? মামি বলল, যে কোনো একটা বাহানা করে দিও, আসবে কিন্তু। এটা বলেই মামি ফোনটা কেটে দিল। আমিও যাওয়ার জন্য রেডি হলাম, কারণ আমি গেলে আজ বাড়িতে শুধু মামি আর আমিই থাকব। আমি মাকে বললাম, আজ আমি বন্ধুর বাড়িতে থাকব বলে রাত 8টা নাগাদ মামি বাড়িতে চলে যাই। দরজায় আস্তে আস্তে নক করতে লাগলাম, তখন মামি বলে ওঠে, তুমি এসেছ নাকি? হ্যাঁ মামি, আমি এসেছি। এটা বলা মাত্রই মামি তাড়াতাড়ি দরজাটা খুলে ঘরের ভিতরে নিয়ে যায়। তারপর মামি আমাকে মাংস ও রুটি খেতে দিয়ে ঘরের বেঁচে থাকা কাজগুলি তাড়াতাড়ি সেরে নিতে লাগল। খাবার শেষ করে মামির সাথে আড্ডা দিলাম, তখন মামি আসছি বলে বাথরুমের দিকে চলে গেল। আমি মনে মনে ভাবতে লাগলাম, আজ বোধহয় কিছুই হবে না, শুধু শুধু আমি এসেছি আজ। এটা ভাবতে ভাবতেই দেখি মামি বাথরুম থেকে বেরিয়ে আসল। মামিকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইলাম। তারপর মামি আমাকে ধরল, এরপর অনেক দিনের কল্পনা পূরণ করল। আমি ভোরের সময় বুঝে মামার বাড়ি থেকে বেরিয়ে আসি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।